বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস টুয়েলভে পড়ছো অর্থাৎ ফোর্থ সেমিস্টারে পড়ছো এবং তোমাদের বারোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সালে তোমাদের উচ্চ মাধ্যমিক ফোর্থ সেমিস্টারের পরীক্ষা শুরু এবং তোমাদের ইতিহাস পরীক্ষা হচ্ছে একুশে ফেব্রুয়ারি সকাল দশটার থেকে বারোটা পর্যন্ত। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ কর্তৃক যে রুটিন দেওয়া হয়েছে, বেশ অনেক আগেই দেওয়া হয়েছে, তাতে এই বলা হয়েছে। এবং তোমাদের যাদের ইতিহাস আছে তাদের জন্য আমরা পড়ার বিষয় পক্ষ থেকে একটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওতে আমরা ইউনিট ফোরে চ্যাপ্টার টু অর্থাৎ সংগঠিত জাতীয়তাবাদী রাজনীতির উদ্ভব উনিশশো সতেরো পূর্বোত্তর পর্ব থেকে স্বাধীনতা লাভ পর্যন্ত এই চ্যাপ্টারের দুটো চার নম্বরের বা তিন নম্বরের প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করব। কারণ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ তোমাদের ইউনিট ফোরে যে চারটে চ্যাপ্টার আছে তার জন্য উনিশ নাম্বার বরাদ্দ করেছে। এই উনিশ নম্বরের মধ্যে তিন নম্বরের দুটো প্রশ্ন থাকবে, একটা লিখতে হবে। চার নম্বরে দু চারটে কোশ্চেন থাকবে, দুটো লিখতে হবে এবং আট নম্বরে দুটো কোশ্চেন থাকবে, একটা লিখতে হবে। ইতিপূর্বে আমরা এই চ্যাপ্টারে যে আট নম্বরের প্রশ্নগুলো সেগুলো আমরা আলোচনা করা হয়ে গেছে। দু তিন আর চারও আমরা আলোচনা করেছি। আজকে এই ভিডিওতে আমরা আরও দুটো একসাথে আমরা আলোচনা করব। তো চলো শুরু করি আমরা, যেটা এইবার তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। দেখো, প্রথম প্রশ্নটা হচ্ছে ভারতের জাতীয় কংগ্রেসকে কেন উচ্চবিত্তদের সংগঠন বলা হয়? আমরা জানি আঠেরোশো পঁচাশি সালে ডিসেম্বরের শেষ সপ্তাহে উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের সভাপতিত্বে বোম্বাইয়ের গোকুলদাস তেজপাল হলে জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হয় এবং আঠেরোশো পঁচাশি থেকে উনিশশো পাঁচ সাল পর্যন্ত কংগ্রেসের নরমপন্থী কার্যকলাপ, আবেদন নিবেদন নীতির মাধ্যমে জাতীয় কংগ্রেস ব্রিটিশদের কাছ থেকে বিভিন্ন দাবি দাওয়া উত্থাপন করেছিলেন এবং তারা মনে করতেন যে তারা আবেদন নিবেদন নীতির মাধ্যমেই তারা তাদের প্রাপ্য পাওনা কিন্তু পাবে। এই কংগ্রেসের প্রথম পর্বে নেতারা ছিলেন উচ্চবিত্ত, অর্থাৎ পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত বা ইংরেজি শিক্ষায় শিক্ষিত উচ্চবিত্ত। এই কারণে কংগ্রেসের প্রথম যুগের নেতাকে বা কংগ্রেসকে উচ্চবিত্তদের সংগঠন বলা হয়। এর কারণ হিসেবে ঐতিহাসিকগণ যে দিকগুলোর উপর আলোকপাত করেছেন তার আমরা কয়েকটা আলোচনা করছি। প্রথমত উচ্চবিত্তদের প্রাধান্য। এই কংগ্রেসের প্রথম দিকের নেতারা যারা ছিলেন তারা প্রত্যেকে ছিলেন শিক্ষিত, ইংরেজি জানা, শহরে বড়লোক মানুষ এবং এতে উচ্চবিত্তদের মানসিকতা অর্থাৎ কংগ্রেসের প্রথম পর্বের নেতাদের বা কংগ্রেসের মধ্যে উচ্চবিত্তদের মানসিকতা কিন্তু স্পষ্ট ছিল। দু নম্বর, সাধারণ অংশের কম অংশগ্রহণ। গ্রামাঞ্চলের কৃষক, শ্রমিক, নিম্ন মধ্যবিত্ত, অশিক্ষিত জনগণ বা শহরেরও সাধারণ খেটে খাওয়া মানুষ কিন্তু জাতীয় কংগ্রেসের সদস্যপদ অংশগ্রহণ করেনি।
তিন নম্বর হচ্ছে রাজনীতির নরমপন্থী পদ্ধতি। প্রথম যুগে কংগ্রেসের নেতারা তারা ব্রিটিশদের কাছে বিভিন্ন আবেদন নিবেদন বা প্রার্থনার মাধ্যমে তাদের দাবি পেশ করেছিল। তারা কিন্তু ব্রিটিশদের ন্যায়নীতির উপর অগাধ আস্থা ছিল, তারা কোনো রকম সংঘর্ষে যেতে রাজি ছিলেন না। চার নম্বর পয়েন্টটা দেখো, ব্রিটিশ শিক্ষায় প্রাপ্ত শ্রেণীর প্রভাব। এই কংগ্রেসের যে নেতারা তারা প্রত্যেকেই ছিলেন পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত এবং ব্রিটিশ রাজনীতির সংস্কৃতির দ্বারা বিশেষভাবে প্রভাবিত। লাস্টের পয়েন্টটা দেখো, সদস্য সংখ্যা সীমিত এবং ফি বেশি। প্রথম দিকে কংগ্রেসের সদস্যপদ গ্রহণ নির্দিষ্ট ফি লাগতো, অর্থাৎ কংগ্রেস সদস্য হতে গেলে একটা ফি লাগতো, যা সাধারণ বা খেটে খাওয়া গরিব মানুষদের পক্ষে দেওয়া সম্ভব ছিল না। এটা যথেষ্ট ভালোই ছিল, তাই স্বভাবতই সাধারণ মানুষ এতে প্রবেশ করতে পারত না। তাই স্বভাবতই এতে উচ্চবিত্ত এবং মধ্যবিত্ত মানুষদেরই কিন্তু প্রাধান্য লক্ষ্য করা যায়। এই সকল কারণেই ঐতিহাসিকগণ কংগ্রেসকে উচ্চবিত্তদের সংগঠন বলে, অর্থাৎ কংগ্রেসের প্রথম যুগের যুগকে উচ্চবিত্তদের সংগঠন বলে অভিহিত করেছেন। দেখো, দ্বিতীয় যে প্রশ্নটা আমরা আলোচনা করছি, বয়কট আন্দোলনে সংবাদপত্র ও সভা সমিতির ভূমিকা। আমরা জানি উনিশশো পাঁচ সালে ষোলোই অক্টোবর লর্ড কার্জন বাঙালিদেরকে দুর্বল করার জন্য বঙ্গভঙ্গ কার্যকর করেছিলেন। কারণ বাংলাকে কেন্দ্র করে, পূর্ব ভারতে বাংলাকে কেন্দ্র করে একটা বিপ্লবী শক্তি উদ্ভব হচ্ছিল এবং সব রকম ব্রিটিশ বিরোধী আন্দোলনের প্রধান কেন্দ্রবিন্দু ছিল বাংলা। কাজেই ধর্মের ভিত্তিতে বাঙালিকে যদি আলাদা করে দেওয়া যায় তাহলে বাংলা দুর্বল হয়ে পড়বে এবং এর জন্য বাংলা বাংলা ভাগের জন্য তিনি প্রশাসনিক কারণকে সামনে রেখে তার রাজনৈতিক উদ্দেশ্য চরিতার্থ করতে উদ্যত হয়েছিলেন। এবং এই বঙ্গভঙ্গ ঘোষণা করলে সারা ভারতব্যাপী যে আন্দোলন গড়ে ওঠে, অর্থাৎ বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন, সেটা অন্যতম একটা দিক হলো বয়কট আন্দোলন। এই বয়কট আন্দোলনে সংবাদপত্র এবং সভা সমিতিগুলি বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। যেমন বিদেশি পণ্য বর্জনের প্রচার, এই সংবাদপত্রগুলিতে বা বিভিন্ন সভা সমিতিতে এই বিদেশি কাপড় বা বিদেশি বিভিন্ন দ্রব্য বর্জনের আহ্বান জানান এবং যে বয়কটের যে নীতি বা আদর্শ সাধারণ জনগণের মধ্যে ছড়িয়ে দিতে বিশেষভাবে সাহায্য করে।
দ্বিতীয় পয়েন্টটা দেখো, স্বদেশী পণ্যের প্রচার। বাংলার বহু পত্রিকা এই সময় যে স্বদেশি যে নতুন নতুন শিল্প গড়ে উঠছে, সেই শিল্পগুলো বা নতুন যারা উদ্যোক্তা বা শিল্পপতি তাদের পরিচয় তুলে ধরে এবং জনগণকে স্বদেশি দ্রব্য ব্যবহারের প্রতি কিন্তু বিশেষ উৎসাহ সৃষ্টি করতে সংবাদপত্র, বিভিন্ন যে পত্রপত্রিকা, তাতে কিন্তু বিরাট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। তৃতীয় পয়েন্টটা দেখো, রাজনৈতিক চেতনা জাগরণ। পত্রিকাগুলির যে সম্পাদক মণ্ডলী বা প্রতিবেদনে যে ব্রিটিশ শাসকদের শোষণ, অত্যাচার, নিপীড়ন, বঙ্গভঙ্গের প্রকৃত উদ্দেশ্য এবং বিপদের কথা কিন্তু তারা স্পষ্টভাবে জনগণের সামনে তুলে ধরে, ফলে জনগণের কিন্তু রাজনৈতিক সচেতনতা বৃদ্ধি পায়। পরের পয়েন্টটা দেখো, সংগঠন তৈরিতে সহায়তা। এই সময়কার যারা বিভিন্ন সভা সমিতি, যুবকদের নিয়ে স্বেচ্ছাসেবী দল, বয়স্কদের সহায়তা, বিভিন্ন কমিটি, নারীদের বয়কট মঞ্চ ইত্যাদি সংগঠন করে আন্দোলনকে শক্তিশালী করে তোলে। লাস্টের পয়েন্টটা দেখো, সাহিত্য, গান ও সাংস্কৃতিক আন্দোলনের প্রসার। সংবাদপত্রে বিভিন্ন সেবামূলক, দেশসেবামূলক কবিতা, গান, প্রবন্ধ, গল্প ছাপা হতে থাকে, যা সাধারণ মানুষকে বিশেষভাবে অনুপ্রাণিত করে জাতীয়তাবাদের উত্থানে। কাজেই আমরা উপরোক্ত আলোচনা থেকে বলতে পারি যে বয়কট আন্দোলনে যে সভা সমিতি বা সংবাদপত্র বিশেষ ভূমিকা পালন করেছিল, স্বদেশি দ্রব্য ব্যবহার বা বিদেশি দ্রব্য ব্যবহার কমানো এবং ভারতীয় জাতীয়তাবোধ জাগরণে ব্রিটিশদের শোষণমূলক নীতি তারা বুঝতে পারে। তার অন্যতম কারণ হল যে সংবাদপত্র বা বিভিন্ন পত্রপত্রিকা বা সভা সমিতি ব্রিটিশদের ব্রিটিশ শাসনের কুফল সম্পর্কে জনগণের সামনে তুলে ধরে, যার ফলে তারা কিন্তু জনগণ ব্রিটিশদের সাম্রাজ্যবাদী বা উপনিবেশিক শক্তি সম্পর্কে অবহিত হয়, যার ফলে তারা বুঝতে পারে ব্রিটিশ শাসনের অবসানই তাদের একমাত্র সার্বিক কল্যাণ সম্ভব, যার ফলে কিন্তু জাতীয়তাবাদী ভাবধারা তীব্র আকার ধারণ করে। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই, অগ্রিম শুভেচ্ছা রইল। যদি ভালো লাগে চ্যানেলটা লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো, কারণ তোমাদের সমর্থন ভালোবাসা আমাদের নতুন নতুন ভিডিও আনতে সাহায্য করবে, উৎসাহ করবে। তোমরা জানো আমরা পড়ার বিষয়ের পক্ষ থেকে হিস্ট্রি, পল সায়েন্স, ফিলোসফি বা এডুকেশনের নোট এবং সাজেশান দিই। আমরা বিগত সেমিস্টারগুলোতে যে সাজেশান দিয়েছি তার থেকে কী পরিমাণে কমন এসেছে দেখো। যদি বিশ্বাস হয় তাহলে চ্যানেলটা লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো। পড়ার বিষয়ের পক্ষ থেকে এতটুকুই, অগ্রিম শুভেচ্ছা রইল সকলের জন্য।